এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের শক্তি বাড়তেই থাকছে এবং এটি গভীর নিম্নচাপ আকারে সোমবার রাত থেকে মঙ্গলবার সকালের মধ্যে প্রবেশ করবে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা হয়ে। পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গে ক্রমাগত বৃষ্টিপাত বাড়তে থাকবে সোমবার থেকে মঙ্গলবার হয়ে বুধবারের দিকে এবং বৃহস্পতিবারে অনেক জোরালো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করে দিয়েছে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরো বিষয়গুলিকে আলোচনা করব। এদিকে নতুন করে নিম্নচাপ হবে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন যে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলে নতুন নিম্নচাপ আসছে, যারই প্রভাবে আবারও আমরা বৃষ্টিপাত বাড়তে দেখব এবং মাসের শেষে আরও একটি নিম্নচাপ দেখা যেতে পারে বাংলার দিকে, অর্থাৎ দুটো নিম্নচাপ বাংলার দিকে এগিয়ে আসতে পারে চব্বিশ তারিখের দিক থেকে তিরিশ তারিখের মধ্যে। তাহলে আগামী কয়েকদিনে যে আমরা বৃষ্টিপাতের মধ্যে আবার প্রবেশ করতে চলেছি ভালোভাবে, সেটা বোঝা যাচ্ছে। মূলত এখন নিম্নচাপ আসার আগে পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে। তবে এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার জন্য অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড় এবং তেলেঙ্গানার দিকে লাল সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। ভারী, অতি ভারী এবং প্রবল বর্ষণ দেখা যাবে। ইতিমধ্যে সেখানে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ রয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে মেঘের আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকে বৃষ্টিপাত পাচ্ছেন, অনেকে আবার পাচ্ছেন না, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত আজ থেকেই ঢুকবে এবং সেখানেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, এই সম্ভাবনাই কিন্তু রয়েছে। পুরো বিষয়গুলিকে আলোচনা করছি। প্রথমে আমরা দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি খবর দিয়েছে, লেটেস্ট আপডেটটা দেখে নিই, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন। প্রথমে দেখিয়ে দিই যে সংক্ষিপ্ত সতর্কতা আবহাওয়া দপ্তর যেটা আজ পরিবর্তন করেছে, এখানে সতেরোই আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে তাতে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত দেখা যাবে সোমবারের দিকে কিছুটা সকাল পর্যন্ত, তারপর আবার মঙ্গলবার রাত থেকে পরের দিনে সকাল, তারপরের দিনে আবার বুধবার থেকে রাত থেকে তারপরের দিনে এবং বৃহস্পতিবার রাত থেকে তারপরের দিনে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বিশেষ করে উপরের দিকের পাঁচ জেলার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে, সতর্কতা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও পরিবর্তন করে দেওয়া হয়েছে, কারণ আমাদের বলেইছিলাম যে পরিবর্তন আবহাওয়া দপ্তর করবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আগে কিছু হলুদ এবং এখানে সতর্কতা ছাড়া কিছু আপডেট ছিল, সেখানে পরিবর্তন হয়েছে। বাইশ তারিখ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, তেইশ তারিখে ভারী বৃষ্টিপাত হবে, তবে এটা পরিবর্তন হয়ে একুশ তারিখেও চলে আসতে পারে। প্রথম দিকে যেটা হবে, পূর্ব দিকের জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি থেকে পশ্চিমের দিকের জেলাগুলিতে ছড়াবে। এই সময়কালে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত দেখা যাবে, হয়তো সেটা বৃহস্পতি শুক্রবারের মধ্যে বা শুক্রবার শনিবারের মধ্যে, এখানে একটু পরিবর্তন আগে পরে হতে পারে। কিন্তু এখন যেটা রয়েছে, ইতিমধ্যে রোববার থেকে বৃষ্টিপাত হবে বলেছিলাম, সেখানে অনেকে বৃষ্টিপাত কিছু কিছু পেয়েছেন, অনেকে হয়তো সমানভাবে পাননি, কারণ সমস্ত এলাকাতে হওয়ার সম্ভাবনা ছিল না। কিন্তু যেটা হবে, নিম্নচাপটি যখন গভীর হয়ে স্থলভাগে প্রবেশ করবে তখন কিন্তু এই উনিশ তারিখ মানে মঙ্গলবারের দিকে, সোমবার বিকেলবেলার পর থেকে মঙ্গলবার থেকে ওই কাছাকাছি সময় থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে দক্ষিণবঙ্গের এলাকাভিত্তিক আস্তে আস্তে বাড়বে। তবে বৃষ্টিগুলো সব সময় হবে না, বিভিন্ন সময়তে ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে। চলুন সেগুলি আমরা দেখাবো। এবার একটু দেখে নেওয়া যাক যে ভারতীয় মৌসম ভবন কী কী সিস্টেমগুলি বলেছে। তো ইতিমধ্যে আমরা সতেরো তারিখ সন্ধ্যেবেলার আপডেটটা দেখছি, এখানে কিন্তু বৃষ্টিপাত নিয়ে সতর্কতা জারি করে দেওয়া হচ্ছে এবং দক্ষিণ ভারতে যেহেতু অন্ধ্রপ্রদেশের দিকে থাকবে সিস্টেমটি গভীর হবে, উড়িষ্যার দিকে থাকবে, তাই অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানাগুলোতে ইতিমধ্যে এক্সট্রিম হেভি রেনফল এবং ভারী বৃষ্টিপাতের প্রবলতা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, সতর্কতা দেওয়া হয়ে গেছে। আর আমাদের পূর্ব ভারত মধ্য ভারতে থাকবে, যেহেতু সিস্টেমটির কিছু প্রভাব থাকবে, তাই এখানে যেটা বলেছে আবহাওয়া দপ্তর, দেখুন উত্তরবঙ্গ সিকিমের দিকে তো এখন সতেরো উনিশ কুড়ি একুশে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে ঢুকবে, সেটা আমরা একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে দেখলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে বাইশ এবং তেইশ তারিখে ভারী বৃষ্টিপাত হবে বলে বলছে। বিহারের দিকে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। আর এখানে ঝাড়খণ্ডে উনিশ একুশ বাইশ এখানে বলা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে কিছুটা মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যার দিকে আঠেরো তারিখের মধ্যে উনিশ বাইশ তেইশের মধ্যে কিছু দেখা যাবে। এবং আগামী পাঁচ দিনে মোটামুটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আমরা পূর্ব ভারতে পাবো। আর উত্তর পশ্চিম ভারতে যেটা হবে এখন বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে আগামী তিন দিনে, কিন্তু মূলত দু একদিন ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা হচ্ছে যে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয় কুড়ি তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে কিন্তু আমরা উত্তর পূর্ব ভারতে কিছু কিছু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো এই সময়কালটার মধ্যে। এবারে আমরা একটু সিস্টেমটা দেখে নিই, লেটেস্ট সিস্টেমটা কি বেরিয়ে এসেছে। যে আবহাওয়া দপ্তর দেখুন এখানে বলে দিচ্ছে যে যে একটা ঘূর্ণাবর্ত ছিল সেটা থেকেই ইতিমধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে দক্ষিণ উড়িষ্যা, সেখানে একটি নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। সেটা হচ্ছে যে রবিবারেই কিন্তু তৈরি হয়েছে সতেরোই আগস্ট। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগোবে, কিন্তু এগোতে এগোতে যেটা হবে এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে সোমবার, এবং এইটি সোমবার রাত থেকে মঙ্গলবার সকালে দেখ আর্লি মর্নিংয়ে হবে এটা উনিশে আগস্টের দিকে এটা, বা হয়তো একটুখানি যদি ডিলে করে সেক্ষেত্রে ফোর বেলা পর্যন্ত টানতে পারে। এর মধ্যে এটা অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা যে উপকূল রয়েছে সেখানে কিন্তু এটা প্রবেশ করে যাবে। এইটাই কিন্তু রয়েছে ওয়েদার সিস্টেম, যে গভীর নিম্নচাপ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে প্রবেশ করবে। এর পাশাপাশি এখন মৌসুমী অক্ষরেখা জয়সলমীর, উদয়পুর, রাতলাম এবং এই একটা আরেকটা আগের নিম্নচাপটা শক্তি ক্ষয় করে এখন বিদর্ভের কাছে রয়েছে, সেখান দিয়ে এটা আমাদের এই নতুন যে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের উপকূলে সেই পর্যন্ত বিস্তৃত হওয়ার পরে সেটা আরও কিছুটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, অর্থাৎ এই দিকে রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর পাশাপাশি এখানে আর বলার মতো নতুন করে কিছু নেই, শুধুমাত্র যেটা বলার আছে যে একটি লো প্রেশার এরিয়া আবার তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ এখানে চব্বিশে আগস্টের দিকে, অর্থাৎ আরেকটি নিম্নচাপের কথা ইতিমধ্যে জানিয়ে রেখে দিয়েছে ভারতীয় মৌসম ভবন, আমরা দেখাবো ইতিমধ্যে। দেখুন অন্ধ্রপ্রদেশের দিকে রেড অ্যালার্ট দেওয়া রয়েছে, উড়িষ্যার দিকে বা তেলেঙ্গানা, ছত্তিশগড়ের দিকে, মধ্যপ্রদেশের দক্ষিণ বা বিদর্ভ এগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ছিল। এইগুলোই কিন্তু সোমবার থেকে পরিবর্তন হয়ে রেড অ্যালার্টে পরিণত হয়ে যাবে, কারণ ওখানে গভীর নিম্নচাপ প্রবেশ করবে। দেখুন ভালো করে চিত্রটা দেখলেই বুঝতে পারবেন, ওয়াইড স্প্রেড রেনফল হবে দক্ষিণ ছত্তিশগড়, উড়িষ্যা দক্ষিণ ভাগ, অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং তেলেঙ্গানা এই জায়গাগুলোতে প্রবল মাত্রার ভারী বর্ষণ হবে। এই জন্যই কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত এবং দমকা হাওয়া আস্তে আস্তে ঢুকবে সোমবার এবং তারপরে মঙ্গলবার। মঙ্গলবারেও কিন্তু দক্ষিণবঙ্গে সতর্কতা থাকবে, বৃষ্টিপাত হবে। আর অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এদিকে এই সিস্টেমটা এদিকে যাবে, তাই এই উড়িষ্যা সহ ছত্তিশগড় এইগুলোতে কিছু ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে। এটা আর ছবিগুলো দেখাচ্ছে না। এবারে চলুন উইন্ডি দেখা পুরো বিষয়গুলোকে দেখাবো। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণ বিহার, কিছুটা উড়িষ্যা, তেলেঙ্গানা, বিদর্ভ, ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশের দিকে মেঘাচ্ছন্ন আকাশ, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটি আস্তে আস্তে এখানে প্রবেশ হচ্ছে। এখনও বড় মাপের ঘূর্ণিটা দেখা যাচ্ছে না, কিন্তু এটা গভীর যখন হয়ে যাবে তখন আমরা এই ঘূর্ণিটা এখানে মেঘের আকারেও দেখতে পাবো। যদি আমরা এটাকে অন্যভাবে দেখাই তাহলে তাহলে বোঝা যাবে যে সিস্টেমটা কীভাবে রয়েছে। তো ইতিমধ্যে দেখুন এই জায়গাতে আস্তে আস্তে অবস্থান করছে, এটা ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে আস্তে আস্তে, এটা ধীরে ধীরে সুস্পষ্ট হচ্ছে এবং সোমবার সকালের মধ্যেই কিছুটা শক্তি বাড়িয়ে ফেলবে এবং আমরা দেখব যে বেলার পর থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের বেশ কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের মধ্যে কিছু দমকা হাওয়া বইবে এবং উপকূলবর্তী যে অংশগুলি রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছে, এখানে কিছুটা ঝোড়ো হাওয়া টাইপের বইতে দেখা যাবে, মাঝে মাঝে ঝাপটাটা বেশ জোরেই দেবে, এইরকম করে ব্যাপারটা থাকবে। এর পাশাপাশি আমাদের এই যে দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ, দক্ষিণ উড়িষ্যার দিকে, এখানে কিন্তু সমুদ্রে নিষেধাজ্ঞা রয়েছে মৎস্যজীবীদের। চৌষট্টি, পঁয়ষট্টি বা সত্তর পর্যন্ত ঝাপটা পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং ধীরে ধীরে এটার শক্তিটা বৃদ্ধি হবে। সেটাই দেখুন আমরা দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে এটা এই যে এইভাবে কিন্তু শক্তিটা আস্তে আস্তে বাড়ছে, ধীরে ধীরে এটা গভীর হয়ে যাচ্ছে, সোমবারের মধ্যেই গভীর হচ্ছে এবং ধীরে ধীরে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এই যে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ভুবনেশ্বরের যে উড়িষ্যার দক্ষিণ ভাগ, এই এলাকার উপর দিয়ে এটা ভিতর দিকে ধীরে ধীরে এই দিক বরাবর চলতে থাকবে, এইরকমভাবে চলে আসবে। এটা হচ্ছে মঙ্গলবারের মধ্যে এটা হয়ে যাবে। এই যাবার সময়তে কী হবে না, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। তখন বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ আমাদের গোটা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে এবং দক্ষিণ বিহারের দিকে বৃষ্টিপাত কিছুটা ঢুকবে, কিন্তু মূলত হালকা মাঝারি এবং দু এক জায়গায় মাঝে মাঝে হয়তো একটু ঝেঁপে বৃষ্টিপাত কোনো সামান্য অংশে হতে পারে, সেগুলো দেখাচ্ছি। দেখুন সিস্টেমটা এবার বেরিয়ে যাবে। এইটা হচ্ছে কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দেবে, কিন্তু এই সিস্টেমটা বেরিয়ে যাওয়ার পরেই আমাদের এখানে পরিবর্তন হয়ে যাবে, সোজাসুজি জলীয় বাষ্প পশ্চিমবঙ্গের উপর দিকে উপর দিকে যাবে। এই সময়কালে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত বাড়বে। এবং একুশ তারিখে যেটা হবে, এবারে আস্তে আস্তে আবার ঘূর্ণি তৈরি হবে। আপাতত যেটা চব্বিশ তারিখে বলছে, এই একুশ তারিখ থেকে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বেড়ে যাবে। ফলে একুশ, বাইশ, তেইশের মধ্যে আমরা দেখব যে বৃষ্টিপাত অনেকটাই বেড়ে গেছে, যার জন্যই বাইশ এবং তেইশ তারিখে শুক্রবার শনিবারে ভারী বৃষ্টিপাত সতর্কতা দিয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একুশ তারিখ থেকেই বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গে কিন্তু মূলত যেগুলো বলেছে যে যেমন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এগুলোতে বলেছে এগুলো প্রথম দিকে। তারপর যেটা হবে ওই বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এই সাইডগুলোতে আস্তে আস্তে বাড়বে। সেগুলো পুরুলিয়ার দিক পর্যন্ত যেতে পারে বা গোটা দক্ষিণবঙ্গেও ছড়িয়ে পড়তে পারে। এইটা হয়ে যাবে চব্বিশ পঁচিশ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা পাবো। এরপর আবার একটুখানি কমে যাবে। এই যে সিস্টেমটা দেখুন এখানে, এই যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, যেটা চব্বিশ তারিখ হবে বলছে, সেটা চব্বিশ পঁচিশ পর্যন্ত এখানে টানবে, এরপর একটু কমে যাবে। তারপরে আবার মাসের শেষের দিকে আবারও কিছু সিস্টেম, এই যে তিরিশ একত্রিশ তারিখে কিছু পরিবর্তন হতে পারে, এখানে আবার লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে। এইটা কিছুটা ভালো বোঝা যাবে যদি আমরা এটা জিএফএস মডেলে ফেলি, সেখান থেকে এটা পরে পরিবর্তন হবে। এই যে ভালো করে দেখুন, এখানে আরেকটি সিস্টেম হবে, যেটা হচ্ছে যে আঠাশ তারিখের দিকে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এটা আস্তে আস্তে এরকমভাবে যেতে চাইছে। এইটা কিন্তু জিএফএস মডেলে দেখাচ্ছে, অন্য মডেলে দেখানো দেখাচ্ছে না। এটা দেখা যাক শেষ পর্যন্ত আবার কি হয়। তো এইটাও হতে পারে, যেটা আমরা বলছিলাম সেটা কিন্তু এবারে জিএফএস মডেলে দেখাতে শুরু করেছে কয়েকদিন আগে, যেটা বলছিলাম যে এটা হতে পারে, তো সেটার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে দিয়েই যাবে। এটা গেলে আমাদের এখানে বৃষ্টিপাত কিন্তু ভারী আকারে হতেও পারে, সম্ভাবনা থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাতও আসতে পারে। সুতরাং এই এতগুলো দেখানোর জন্য ভিডিওটা একটু বড় হয়ে যায়। যারা এখনও ভিডিওটিকে লাইক করেননি অবশ্যই লাইক করে দেখতে থাকুন। আমরা ইসিএম ডব্লিউ মডেলে ফিরে যাচ্ছি এবং বৃষ্টিপাতগুলো আগামী কয়েকদিনে যেভাবে থাকবে সেটা বলবো এবং পরিবর্তন যেটা পরে হবে সেটা পরের দিকে আবার বলা হবে। তো আপাতত সিস্টেমটি এগোচ্ছে, যার ফলে আমরা রাতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা দেখব উত্তরবঙ্গে, যেটা আমরা বলেছিলাম রবিবার রাত থেকে সোমবার সকালে বৃষ্টিপাত হবে।
উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের কিছুটা রংপুর বিভাগে, উত্তর দিনাজপুর এবং আসাম মেঘালয়ের পশ্চিম ভাগে, এবং যেটা বলেছিলাম যে ময়মনসিংহ, সিলেট এবং আসামের কিছুটা কাছাকাছি এবং ত্রিপুরার দিকে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এবারে উপকূলবর্তী জেলাগুলিতে সকাল পর্যন্ত সময়ের মধ্যে কিছু বৃষ্টিপাত টুকটাক আসতেও পারে অথবা পরিষ্কার থাকবে, পরের দিকে মেঘলা আকাশ কিন্তু বাড়বে। নিম্নচাপটি শক্তি বাড়াতে বাড়াতে সোমবারে যেহেতু গভীর হয়ে যাচ্ছে, তাই এর টানে এখানে ঝোড়ো হাওয়াও বেড়ে যাবে। তাই এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে মেন মেন বৃষ্টিগুলো এখানেই হবে। আর এখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু পাবো। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন, ভালো করে দেখুন, বাংলাদেশেও দেখুন, মূলত এইগুলোতে কিন্তু কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে, কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে না, আবার পরের দিকে কিছু এলাকা খালি হবে তো অন্য জায়গাতে নেমে পড়বে। এইভাবেই মূলত চলবে এবং মেন বৃষ্টিগুলো এখানে ভারী অতি ভারী হবে। তাই রেড অ্যালার্ট এইগুলোতে জারি করে দেওয়া হয়েছে উত্তর অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা এগুলোতে, বিদর্ভ কাছে কাছে পর্যন্ত। তো সোমবারে আমরা কিছুটা বৃষ্টিপাত হালকা মাঝারি দেখব। তো মূলত দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হবে না, যদি ভাবেন যে সেটা হবে সেটা কিন্তু নয়, এটা কিন্তু অনেকটা দূরে আছে। আঠেরো তারিখ রাত থেকে উনিশ তারিখ সকাল, সেখানে উত্তরবঙ্গে কিছু অংশে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত বাড়বে, একটু কমে যেতে পারে, আবার উনিশ তারিখ থেকে আবার বাড়বে। এই নিম্নচাপটি মঙ্গলবারে ভেতরে প্রবেশ করে যাবে। এই যাওয়ার সময়তে আমাদের গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত ঢালতে ঢালতে যাবে কিছুটা, একটু ঝেঁপে বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও দেবে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে কিছু অংশে দক্ষিণ ভাগে থাকবে। এইটা কিন্তু চলে যাবে উনিশ তারিখ এবং এটা সরে যাবে অনেকটা কুড়ি তারিখের দিকে। এরপরে কিন্তু এখান থেকে সরাসরি বায়ুপ্রবাহ হবে এবং এখানে কিছু কন্ট্রাডিকশন হবে, ফলে বজ্র সেল তৈরি হবে এবং বুধবার থেকে বৃষ্টিপাত আরেকটু বাড়বে, কিন্তু যেটা হবে মূলত ওয়াইড স্প্রেড হবে না, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে। তাই কিছু পশ্চিমের দিকের এলাকাতে, উপকূলবর্তী এলাকাতে কিছু অংশে বৃষ্টিপাত বেশি হবে, আবার কিছু অংশে কম হবে, আবার অন্য অংশে কিছু কিছু উত্তরভাগে কিছু অংশে বেড়ে যাবে, এরকমভাবে একটা থাকবে। এইটা হয়ে গেল কুড়ি তারিখ। বুধবার কিন্তু রাতে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, বুধবার রাত থেকে কুড়ি বৃহস্পতিবার সকালে। এবার বৃহস্পতিবার থেকে মেন পরিবর্তন হয়ে যাবে, বৃহস্পতি, শুক্র, শনি এই সময়কালে আমরা দেখব যে মেঘলা আকাশ হবে এবং দুপুর পরবর্তী সময় থেকে দক্ষিণবঙ্গে অনেকটা বৃষ্টিপাত বেড়ে যাবে। সেক্ষেত্রে ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া বা বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, জামশেদপুর, ধানবাদ, রাঁচি সহ রাউরকেল্লা, বালাসোর, জলেশ্বর এবং উত্তর পূর্ব যে উড়িষ্যা রয়েছে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। জয়নগর থেকে গোসাবা থেকে শুরু করে কুমোরবাড়ি, ঝড়খালি, কলকাতা, উত্তর দক্ষিণ, দমদম, পানিহাটি, চন্দননগর, আরামবাগ, মাসার, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল সব দিকে কিন্তু বাড়বে। অর্থাৎ এই বৃষ্টিপাতগুলো কিন্তু এখানে হবে। তো হাবড়া থেকে শুরু করে সব দিকে হবে। দক্ষিণবঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাতের চান্সটা রয়েছে এবং মেহেরপুর, পাবনায়, সর্দি পর্যন্ত যাবে এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিটা হবে। উত্তরবঙ্গে রাতের দিকে কিছু বৃষ্টিপাত চলে আসবে, মালদা, দিনাজপুর এদিকগুলো কিন্তু এখানে থাকতে পারে, বুঝতে পেরেছেন? তো এই বৃষ্টিপাতগুলো আমরা তখন দেখব। এর পাশাপাশি যেটা আমরা একটু আগে দেখতে পাবো যে ভালো করে দেখাচ্ছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে একুশ তারিখের পর বাইশ তারিখ, বাইশ এবং তেইশ তারিখেও কিন্তু আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু এখানে ভারী আসবে। দেখুন তেইশ তারিখও বাইশ তারিখও ভারী বৃষ্টিপাত আসে শুক্রবার। পশ্চিমের দিকে জেলাগুলি সহ আমরা দেখব যে একদম উপকূলবর্তী জেলাগুলিতেও হবে। এরপরে বাইশের পর তেইশ, তেইশও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতও এখানে চলে আসবে। এরপরে যেটা হবে বাইশ, চব্বিশ, পঁচিশ, দেখুন বৃষ্টিপাত আবার কিন্তু ঢুকবে। তো চব্বিশ পঁচিশেও বৃষ্টিপাত এখানে নিম্নচাপের মতো থাকবে, এখানে এখানেও জোরালো বৃষ্টিপাত আমরা পাবো। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকেও বৃষ্টিপাতগুলো এখানে পাবো। তো এরকম করে কিন্তু ব্যাপারটা থাকছে, তাই বৃষ্টিপাত কিন্তু এখন আমরা ঢালাও পাবো। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।